এক তীরন্দাজ মেলার মধ্যে খেলা দেখাচ্ছে। তার চারপাশে অনেক মানুষ দাঁড়িয়ে খেলা দেখছে। তীরন্দাজের সামনে দশটা আপেল আছে। সে লোকদেরকে বলছে, আমি কোন আপেলটাই নিশানা লাগাবো? লোকেরা বলল, আপনি সাত নম্বর আপেলে নিশানা লাগান। তীরন্দাজ তীর নিক্ষেপ করলো, দেখা গেল সাত নম্বর আপেলে যেই তীর লেগেছে। এইভাবে সে দশটা আপেলেই তীর নিক্ষেপ করলো। অবাক করা বিষয় হলো, তার নিক্ষেপ করা একটা তীরও লক্ষ্যভ্রষ্ট হয়নি। সেই তীরন্দাজ উপস্থিত সমস্ত লোকদেরকে উদ্দেশ্য করে বলল, আপনারা কি সাক্ষ্য দিচ্ছেন আমি একজন ভালো তীরন্দাজ? সমস্ত লোকেরা বলল, হ্যাঁ, অবশ্যই আপনি একজন ভালো তীরন্দাজ। সেই তীরন্দাজ বলল, তাহলে আপনাদের মধ্য থেকে মাত্র একজন মানুষ আমার সামনে এসে দাঁড়ান, আমি তার মাথার উপরে একটা আপেল রেখে তীর নিক্ষেপ করব। তার এই প্রস্তাবে একজন মানুষও রাজি হলো না, কারণ যদি নিশানা ভুল হয়ে যায় তাহলে তো কেল্লা ফতে। সেই মেলার মধ্যে একজন ছোট বাচ্চা ছিল। সে এসে তীরন্দাজের সামনে দাঁড়িয়ে বলল, আমি রাজি আছি, আমার মাথায় আপেল রেখে আপনি তীর নিক্ষেপ করেন। ছোট বাচ্চার এই কথা শুনে মেলার সমস্ত লোকেরা অবাক হয়ে বলতে লাগলো, সর্বনাশ, এত ছোট একটা বাচ্চা, তার এত সাহস আসলো কোন জায়গা থেকে? তীরন্দাজ সেই ছোট বাচ্চার মাথায় আপেল রেখে তীর নিক্ষেপ করলো। দেখা গেল তীরটা আপেলেই লেগেছে। এই দৃশ্য দেখে মেলার সমস্ত লোকেরা সেই ছোট্ট বাচ্চার তীরন্দাজকে বাহবা দিয়ে বলতে লাগলো, এই মেলার এতগুলো মানুষের কেউ সাহস পেল না, এই ছোট্ট বাচ্চাটা সাহস পেল কিভাবে? তখন সেই তীরন্দাজ বলল, শোনেন, আপনাদের প্রত্যেকেরই আমার প্রতি বিশ্বাস ছিল যে আমি তীর নিক্ষেপ করলে আমার তীর লক্ষ্যভ্রষ্ট হবে না, কিন্তু আপনাদের কারো একিন ছিল না, আর এই ছোট বাচ্চাটার একিন ছিল। কারণ হলো এই ছেলেটি আর কেউ না, সে আমারই সন্তান। ছোটবেলা থেকেই তার মাথায় আপেল রেখে এইভাবে আমি তীর নিক্ষেপ করি, যার কারণে তার দিলের মধ্যে একিন হয়ে গেছে যে অবশ্যই অবশ্যই তীরটা এসে আপেলেই লাগবে। শোনো মুসলমান, আমরা ওই মেলার লোকদের মতোই, আমরা সবাই বিশ্বাস করি যে আল্লাহ তাআলাই আমাদেরকে সমস্ত বিপদ থেকে রক্ষা করবেন, কিন্তু আমরা একিন করি না, যার কারণে আমরা আল্লাহ তাআলার সাহায্য থেকে মাহরুম হয়ে যাই।